মুহূর্তে বক্তব্য রাখতে আসছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি

সবাইকে শুভেচ্ছা জানাই সালাম জানাই আসসালাম আলাইকুম মায়ের ডাকের কর্মসূচিতে যতবার ডাক পেয়েছি আসার চেষ্টা করেছি দুটো কারণ খুব স্পষ্ট গুম পৃথিবীর ইতিহাসের সবচেয়ে নিকৃষ্টতম অপরাধ একজন মানুষ তার স্মৃতি তার নিশানা সবকিছু নাই করে দেওয়ার চেষ্টা করা হয় মানুষ স্মৃতি নিয়ে বাঁচে তার নিশানা নিয়ে বাঁচে একটা পরিবার তার সন্তানকে গুম করে ফেলা হলো মানে তার সমস্ত নিশানাকে নাই করে দেওয়া হচ্ছে সেই পরিবার যে তার জন্য দোয়া করবে তার কবরে কিংবা সমাধিতে সেই সুযোগটুকুও রাখেনি আমরা এখানে আত্মনাদ শুনেছি কাজে এই নিকৃষ্টতম অপরাধের বিরুদ্ধে যখন ডাক এসেছে মায়ের দিক থেকে সেইটা অসাধারণ শক্তি ধারণ করে আরেকটি খুব গুরুত্বপূর্ণ ছিল। গুরুত্বপূর্ণের বিরুদ্ধে আমরা লড়ছিলাম মায়ের ডাকের কর্মসূচি হতো হয়তো তখন এত বড় মানুষ হওয়ার সুযোগ হয়নি দর্দণ্ড দাপটের মুখে গোয়েন্দা সংস্থার তাবে এই মায়ের ডাকের অনুষ্ঠানগুলো হতো কিন্তু মায়ের ডাকের যে শক্তি পৃথিবীর বিভিন্ন দেশে যে ফ্রাসিবাদী শাসন হয়েছে সেইখানে গুম খুন এইভাবে বিনা বিচারে হত্যা রাজনৈতিক হত্যা তার বিরুদ্ধে মায়েদের ডাকে এক বিশাল ঐক্য তৈরি হয়েছিল একটু একটু করে মানুষের আবেগ তার দ্রোহ তার বিদ্রোহ সঞ্চিত হয়েছে এবং সেইখানে এই সঞ্চিত বিদ্রোহ আমরা জুলাই আগস্টে ফেটে পড়তে দেখেছি যারা নিজেদের বুকে গুলি নিয়ে নিজেদের দেহে গুলি নিয়ে শাহাদাত বরণ করেছেন কিংবা নিজেদের দেহের অঙ্গহানি যারা ঘটিয়েও এই লড়াইয়ে ছিলেন তাদের লাখো সালাম এবং আজকে আমরা ভাবে স্মরণ করি ওই গুম খুন হওয়া যেমন প্রত্যেকটি লড়াকু সৈনিক যারা কোনো না কোনো ভাবে এই ফ্রাসিবাদের বিরুদ্ধে কথা তুলেছিলেন কিংবা এমনকি অনেকে নিরাপরাধ হয়েও কোনো কথা না বলেও গুমের শিকার হয়েছিলেন তাদেরকে আমরা স্মরণ করি কেননা তারাই ফ্রাসি শাসনের এক একটি সাক্ষ্য কিন্তু মানুষের যে সমস্ত বিক্ষোভকে সূত্রে গেঁথেছিল আবু সাইদ থেকে মুগ্ধ হয়ে জুলফিকা শাকিল হাজার ষোলোশোর উপরে যে তরুণরা ছাত্র শ্রমিক কি শিশু কি অভিভাবক তারা প্রাণ দিয়েছেন পঞ্চাশ হাজারের উপর আহত পাঁচশোর উপরে অন্ধ হয়ে গেছে যাদের অনেকে এখানে উপস্থিত হয়েছেন এই সবাইকে আজকে আমাদের স্মরণে রাখতে হবে মানুষের ইতিহাসের সবচেয়ে বড় শ্রেষ্ঠ মানবিক মুহূর্ত কি যখন একজন মানুষ তার কমের জন্য তার নিজের জনগোষ্ঠীর জন্য অন্য সকলের জন্য জীবন উৎসর্গ করার মতো সাহসে পৌঁছায় এবং সেই উৎসর্গ করে ওর চাইতে বড় মানবিক মুহূর্ত আর কিছু হতে পারে না আমাদের সেই শহীদেরা সেই লড়াকু সৈনিকরা আপনারা যারা আছেন তাদের প্রত্যেককে ধারণ করেই এই দেশে বারে বারে বেহাত হয়েছে এইটা মনে রাখা দরকার ব্রিটিশ সৌপনিবেশিক শাসনের বিরুদ্ধে লড়াই হয়েছে সাতচল্লিশও এই পূর্ব বাংলার মানুষ পাকিস্তান কায়েমে লড়াই করেছিল ভেবেছিল পাকিস্তান ন্যায়ের শাসন দেবে কিন্তু পাকিস্তান ন্যায়ের প্রতীক হতে পারেনি পূর্ব বাংলার মানুষের অধিকার কেড়ে নিয়েছিল উনিশশো সালে এই দেশের মানুষ লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়ে সংগ্রাম করেছিল বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য এটা বিজয়ের মাস সেই মানুষ আশা করেছিল এই দেশের নতুন রাষ্ট্রে মানুষের জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে তেপ্পান্ন বছর ধরে সেটা প্রতিষ্ঠিত হয়নি বরং সাংবিধানিকভাবেই একটা ফ্যাসিবাদী শাসন এই দেশে সাল থেকে চেপে বসেছিল সালে এই শাসনের একটা অংশের পতন ঘটেছে অর্থাৎ শাসক পালিয়েছে গণবিদ্রোহে অভ্যুত্থানে বিপ্লবে এই শাসককে পালাতে বাধ্য করা হয়েছে কিন্তু আরেকটা অংশ বাকি ফ্যাসিবাদ কিন্তু এখনো পর্যন্ত যায়নি ফ্যাসিবাদ তার ব্যবস্থা নিয়ে হাজির আছে আমরা এই শাসনের ফ্যাসি যারা বাস্তবায়নকারী এবং যারা নির্দেশদাতা তাদের প্রত্যেকের বিচার চাই ন্যায় বিচার হবে নতুন বাংলাদেশের যাত্রার প্রধান ভিত্তি ন্যায় বিচার প্রতিষ্ঠা হতে হবে একই সাথে এটা আমাদের মনে রাখা দরকার যে ফাঁসিবাদ কেবল কতিপয় ব্যক্তি নয় আমরা ব্যক্তির বিচার করতে পারি তাকে এমনকি ফাঁসি কিংবা সাজা দিতে পারি মনে রাখা দরকার ফাসিবাদ একটা ফাসিবাদ একটা ব্যবস্থা একটা চিন্তার পদ্ধতি এমনকি একটা রাজনীতি কাজেই ফাসিবাদী যে ব্যবস্থা যে ধ্যান ধারণা যে ভাবাদর্শ এমন যে রাজনীতি তাকেও আমাদেরকে মোকাবেলা করতে হবে তার বিপরীতে গণতান্ত্রিক জায়গা দাঁড়াতে হবে একটা দলের ফ্যাসিবাদ সেটা অপসারিত হয়ে আর কোন ফ্যাসিবাদ যাতে কায়েম না হয় যদি সেটা হয় তাহলে ওই একাত্তর সালের মতো কিংবা সাতচল্লিশ সালের মতো যেভাবে জন আকাঙ্ক্ষা ব্যাহাত হয়েছে চব্বিশের পরও আবারও ব্যাহাত হবে আর সেইটা যদি আমরা বেহাত করতে না চাই আগামী দিনের বাংলাদেশ হবে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের উপর দাঁড়িয়ে আর সেই বন্দোবস্ত গণতান্ত্রিক বন্দোবস্ত এইটাই আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের একাত্তর সালের বাংলাদেশের সাতচল্লিশের পূর্ব পাকিস্তানের মানুষের আকাঙ্ক্ষা ইতিহাস প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে চলেছে আমরা সেই ইতিহাসকে কারণ করতে পারবো কিনা এটাই আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎকে রচনা করবে আর সেই ভবিষ্যৎ যদি রচনা করতে চাই আজকে বাংলাদেশে তিনটি বিষয় খুব গুরুত্বপূর্ণ আট এই দেশের সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশের সকল মানুষের ঐক্য তৈরি করতে হবে ভারত যতই আমাদেরকে রক্তচক্ষু দেখা কিংবা ওই কথিত ফ্যাসিস্ট শেখ হাসিনা অবলম্বন করে বাংলাদেশে তাদের নানা ধরনের ষড়যন্ত্রকে সহায়তা করুক আমরা যদি ঐক্যবদ্ধ থাকে দুনিয়ার কোন শক্তি নাই বাংলাদেশকে পদানত করে আমাদের তরুণরা সেটা দেখিয়ে দিয়ে গেছে কাজী ফ্রাসিবাদ যদি থাকে তারা মানুষকে বিভক্ত করে আমরা যদি জনগণের ঐক্য প্রতিষ্ঠা করতে পারি তাহলে আমরা আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতে পারব। আর জনগণের ঐক্য প্রতিষ্ঠিত হয় গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে সেইটা আজকে বাংলাদেশে প্রমাণিত হয়েছে একটা গণতান্ত্রিক যাত্রার মধ্যে আমরা আছি সেই যাত্রাকে ধ্বংস তারা করতে চায় আমাদের সবার সেই গণতন্ত্রকে রক্ষা করা দরকার ওরা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এই দেশে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাঙালি চাকমা মারমা সকল অন্য জাতির মানুষ নারী পুরুষ কিংবা অন্য লিঙ্গীয় পরিচয় তারা নানাভাবে এমন একটা পরিস্থিতি তৈরির চেষ্টা করছে যাতে বাংলাদেশ এইখানে কোন সংখ্যালঘু ধর্মীয় কিংবা জাতির মানুষ নিরাপদ নয় এইখানে নারীরা নিরাপদ নয় এইটা তারা প্রমাণ করতে। আজকে বাংলাদেশের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমরা বাংলাদেশকে সকল ধর্মের জাতির লিঙ্গীয় পরিচয়ের মানুষের জন্য নিরাপদ জায়গা করতে পারবো কিনা এইটা যদি ব্যর্থ হই আমাদের চব্বিশের আকাঙ্ক্ষা কোন ভাবে আমরা যাতে সেটা না ভুলি প্রতিদিন প্রতি মুহূর্তে ষড়যন্ত্র হচ্ছে সারা দুনিয়ার সামনে বাংলাদেশকে সেইভাবে রক্ষার চট্টগ্রামে আমরা দেখেছি কিভাবে একজন আইনজীবীকে হত্যা করে একটা সাম্প্রদায়িক উস্কানি তৈরি করা হয়েছে চট্টগ্রামের মানুষ সেই উস্কানিতে পা দেয়নি ধৈর্য সম্প্রীতি আর নিরাপত্তার জায়গা দাঁড়িয়েছে ওইটাই এখন বর্তমান বাংলাদেশের শক্তি আসুন সকলে মিলে সকল ষড়যন্ত্র উস্কানি না করে দেই সাম্প্রদায়িক উস্কানির বিরুদ্ধে সকল মানুষের নিরাপত্তা মর্যাদাকে আমরা সামনে ধরি সেটাই আমাদের বাংলাদেশের ভবিষ্যতের যাত্রাবিন্দু হবে এই ভবিষ্যৎ বাংলাদেশ যদি আমরা করতে পারি তাহলে আমরা এই যে আজকে অসত্য এই অসত্যকে মোকাবেলা করতে পারবো যতই তারা মিথ্যা প্রচারণা করুক যতই তারা মিথ্যার যুদ্ধ চাপিয়ে দেখ সত্যের প্রকৃত বাস্তবতা তুলে ধরে আমরা বাংলাদেশের মাথা দুনিয়ার বুকে উন্মোচন করতে পারবো আজকের দিনে দশ তারিখে আন্তর্জাতিক মানবাধিকার দিবসে ওইটাই হচ্ছে সবচেয়ে বড় জায়গা যে অসত্যের বিরুদ্ধে আমরা সত্য নিয়ে দাঁড়াবো আমরা সাম্প্রদায়িক উস্কানির বিরুদ্ধে সম্প্রীতি এবং আমাদের সকল নাগরিকের নিরাপত্তা নিয়ে দাঁড়াবো আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতন্ত্র নিয়ে দাঁড়াবো এবং তার মধ্য দিয়েই এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবো ওই প্রশ্নে আমরা বাংলাদেশের মানুষের ঐক্য তৈরি করতে চাই যে ঐক্য এই দেশের একটা রাষ্ট্র ব্যবস্থা তৈরি হবে যার প্রত্যেকেই তার অংশীদার মনে করবে সমস্ত অপরাধীদের বিচার হবে কিন্তু বাংলাদেশের মানুষ যাতে একই রাজনৈতিক ব্যবস্থায় তার মনে করতে পারে মনে রাখবেন সেইটাই বাংলাদেশের উন্নতির বাংলাদেশের সার্বভৌমত্বের গ্যারান্টি ফাঁসিবাদীরা যে বিভাজনের পথ দিয়েছে আমরা সেই বিভাজনের পথে পা দেব না সেইটাই বাংলাদেশের ভবিষ্যৎ দিশা সেই দিশায় আমরা এগাবো আপনাদের সবাইকে ধন্যবাদ মায়ের দাককে আবারও ধন্যবাদ এখানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য সবাইকে সালাম